সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজও এমপি আনোয়ারুল আজিমের ঘটনার যে আপগ্রেড, সেই আপগ্রেড নিয়ে আপনাদের সম্মুখে হাজির হয়েছি। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামাল ঝিনাইদহ চার আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ড বিষয়ে বলেছেন, আমরা সত্যের খুব কাছাকাছি চলে এসেছি। লাশের সন্ধান পেলেই কাজ সম্পন্ন হয়ে যায়। এমপি আনার হত্যা মামলায় একের পর এক চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে আসছে। সুপ্রিয় দর্শক, স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন যে আমরা খুব কাছাকাছি চলে এসেছি, তদন্তের কাছাকাছি চলে এসেছি। আমরা এখন লাশের অপেক্ষা করছি এবং এই লাশ পেলেই আমরা পরবর্তী কাজগুলো শুরু করতে পারবো, অর্থাৎ মামলা শুরু হবে। পুলিশ সোমবার পর্যন্ত সর্বশেষ যে তথ্যগুলো পেয়েছে তা হলো, আওয়ামী লীগের আরও অনেকেই প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে এমপি আনোয়ারুল আজিম আনার হত্যার সাথে জড়িত। এসব বিষয়ে রিমান্ডে থাকা আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবুর কাছ থেকে পেয়েছে পুলিশ। তাদের মধ্যে এক নেতার নামও প্রকাশ পেয়েছে গণমাধ্যমে, যার নাম গণমাধ্যমে প্রকাশ পেয়েছে। তিনি ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টু। মিন্টু আবার কাজী কামাল আহমেদের বাবুর রাজনৈতিক গুরু, মানে যে কাজী কামাল আহমেদ বাবু গ্রেপ্তার হয়েছে এবং পুলিশের হেফাজতে আছে, তারই খুব তার রাজনৈতিক গুরু হচ্ছে সাইদুল করিম মিন্টু এবং তার নামটাও এই হত্যার সাথে জড়িত এসেছে। মিন্টুর আরও একটি পরিচয় হল, তিনি আনার হত্যার মাস্টার মাইন্ড আখতারুজ্জামান শাহীনেরও ঘনিষ্ঠ জন। ঝিনাইদহ আওয়ামী লীগে আওয়ামী লীগে আনারের একচ্ছত্র আধিপত্য ছিল। আনারের কারণে অনেক আওয়ামী লীগ নেতা কর্মী কোণঠাসা ছিল।
বারবার এমপি নমিনেশন থেকেও অনেকেই বঞ্চিত হতেন এই আনারের কারণেই। এসব কারণে দলীয় নেতাদের মধ্যে চরম অসন্তোষ বিরাজ করছিল এবং সেই অসন্তোষের জের হিসেবেই হয়তো আনার হত্যাকাণ্ডটি ঘটেছে, এমনও হতে পারে। এদিকে নিহত এমপি আনোয়ার আজিম আনারের স্বজনরা মনে করছেন, এই হত্যাকাণ্ডের পেছনে নিজ দলের রাজনৈতিক বিরোধী পক্ষ জড়িত রয়েছে। তারা সরাসরি বলছেন যে নিজ দলের একটা বিরোধী পক্ষ আছে, আনারের বিরোধী পক্ষ, এবং সেই আনারের বিরোধী পক্ষই এই হত্যাকাণ্ডের সাথে জড়িত রয়েছে। এর আগে দুই হাজার সতেরো সালে প্রতিপক্ষ এমপি আনোয়ারুল আজিম আনারকে হত্যার চেষ্টা করেছিল এবং সেই ঘটনায় মামলাও হয়েছিল। মামলা হওয়ার পরে যারা এই চেষ্টা করেছে তারা এটা দোষ স্বীকারও করেছে এবং স্বীকার করার পর ওই এলাকার যে তাদের যে মুরব্বীরা আছে, তাদের যে সহকর্মীরা আছে, তাদের মধ্যস্থতায় এটা আবার মীমাংসা হয়ে যায়। তারপর মামলা তুলে নেওয়া নেওয়া হয়। এমপি আনারের পারিবারিক সদস্যরা মনে করছেন এমপি হত্যার পেছনে জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাইদুল করিম মিন্টুর প্রত্যক্ষ হাত রয়েছে। তারা মনে করছেন এমপি এমপি আনারুল আজিমের পরিবারের সদস্যরা মনে করছেন যে বর্তমানে যে আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আছে ঝিনাইদহ ঝিনাইদহ জেলার, তার প্রত্যক্ষ হাত রয়েছে এই হত্যাকাণ্ডের সাথে। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান কামালও সোমবার সচিবালয়ে সাংবাদিকদের সাথে কথা বলার সময় ইঙ্গিত দিয়েছেন, এমপি আনার হত্যা মামলায় আরও অনেকেই গ্রেপ্তার হতে পারে। তিনি ইঙ্গিত দিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রী যে এই হত্যাকাণ্ড মামলায় আরও অনেকেই গ্রেপ্তার হতে পারেন। অপরদিকে নিহত সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের মেয়ে ডরিন ডরিন হত্যায় জড়িত সন্দেহজনক কয়েকজনের নাম পরিচয় জানিয়েছেন স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে। তিনি ডরিন কি করেছেন, তারা যে সন্দেহ হচ্ছে সেই সন্দেহভাজন কয়েকজনের নাম স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে নাম এবং পরিচয়টা তারা দিয়েছেন। নিহত এমপি আনার কন্যা ডরিন বলেছে, বাবার হত্যায় ঝিনাইদহের এক আওয়ামী লীগ নেতা বেনিফিশিয়ারি হিসেবে হত্যাকারী সন্দেহ তার। মানে একজন ঝিনাইদহের আওয়ামী লীগ নেতা, তিনি বেনিফিশিয়ারি হিসাবে, হত্যাকাণ্ডের বেনিফিশিয়ারি হিসাবে তারা দেখছেন। ডরিন সেই অভিযোগটাই স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে করেছেন। আর স্বরাষ্ট্রমন্ত্রী এ বিষয়ে বলেছেন, বিষয়টি সে তার সন্দেহ হতেই পারে, সে অভিযোগ করতেই পারে এবং সেই অভিযোগের ভিত্তিতে স্বরাষ্ট্রমন্ত্রী যে মন্তব্য করেছেন বা বলেছেন যে আমরা বিষয়টিকে তদন্ত করে দেখব, তদন্ত করে দেখলে যদি তদন্তে পাওয়া যায় তার বিরুদ্ধে সেই তিনিও মামলার আসামি হবেন। তবে ডরিন ঢাকার গোয়েন্দা পুলিশের তদন্তে সন্তুষ্ট থাকলেও ডিবির এক কর্মকর্তার বিরুদ্ধে ডরিন অভিযোগ করেছে। স্বরাষ্ট্রমন্ত্রীর কাছে একজনের বিষয়ে অভিযোগ করেছে যে এমপি আনোয়ারুল আজিম আনারকে হত্যায় প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে জড়িত তাদের মধ্যে হোয়াটসঅ্যাপ হোয়াটসঅ্যাপ চ্যাটিংয়ে পরিকল্পনা বিষয়ে কথার আদান প্রদান হয়। এছাড়া তাদের গোপন বৈঠক হয়। পুলিশ এসব তথ্য উদ্ধার করেছে। আদালতে একশো চৌষট্টি ধারায় চরমপন্থী নেতা শিমুল ভূঁইয়া ওরফে আমানুল্লাহ যে বক্তব্য দিয়েছে সে বক্তব্যের সাথে পুলিশের উদ্ধার করা চ্যাটিংয়ের মিল খুঁজে পাওয়া যায়। গত মে মাসের তেরো তারিখে কলকাতার সঞ্জীবা গার্ডেন্সের বিলাসবহুল একটি ফ্ল্যাটে বাংলাদেশের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যা করা হয়। নৃশংসভাবে তাকে হত্যা করা হয়েছিল এবং তার সে আপনারা জানেন দর্শক, তার শরীরের মাংস এবং হাড়কে আলাদা করা হয়েছিল। সে মে মাসের বাইশ তারিখে হত্যার বিষয়টি প্রকাশ্যে আসে। হত্যা হয়েছে তেরো তারিখে, কিন্তু এটা প্রকাশ্যে আসে মে মাসের বাইশ তারিখে এবং সেই মে মাসের বাইশ তারিখে সেই দিনই এমপি আনোয়ারের মেয়ে ডরিন বাবার নিখোঁজ ঘটনায় থানায় সাধারণ ডায়েরি করেন। বাবা যে নিখোঁজ হয়েছে সেই ঘটনাটা তারা ওই বাইশ তারিখেই জেনেছেন এবং বাইশ তারিখেই থানায় গিয়ে একটি সাধারণ ডায়েরি করেছেন। এমপি হত্যার মূল ঘাতক চরমপন্থী নেতা শিমুল ভূঁইয়া ওরফে আমানুল্লাহর পর আওয়ামী লীগ নেতা কাজী কামাল আহমেদ বাবু ও একশো চৌষট্টি ধারায় জবানবন্দিতে এমপি আনোয়ারুল আজিম আনার হত্যাকাণ্ডের অনেক তথ্য দিচ্ছেন। তাদের রিমান্ড এখনও শেষ হয় নাই, তথ্য দিচ্ছেন, এই জন্য বলা হলো দিচ্ছেন, আরও তথ্য তাদের কাছ থেকে পাওয়া যাবে। এদিকে কলকাতা পুলিশের উদ্ধার করা মাংসপিণ্ড ও হাড় ফরেনসিক বিশ্লেষণের অপেক্ষায় রয়েছে। ফরেনসিক বিশ্লেষণের ফলাফলটা আসলে বোঝা যাবে যে মাংসপিণ্ড পাওয়া গেছে এবং হাড় পাওয়া গেছে, এগুলা এমপি আনোয়ার আজিমের কিনা। সুপ্রিয় দর্শক, এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।